আমার কাছে মনে হয় মার্জিয়ার মতো বেশি কেক মনে হয় বাংলাদেশে কেউ খেতে পারবে না। ও এক বসে এক দুইটা কেক খেয়ে ফেলতে পারে। আজকে এত মজার মজার কেক, টাব কেক, এত এত অফার নিয়ে থাকছে আজকে ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেন, আপু সবসময় ঢাকা নারায়ণগঞ্জের কেকের ভিডিও দেখান, বাট গাজীপুরের কেক দেখাই না। আজকে গাজীপুরের একটা পেজ রোমান্স ডিলাইট পেজ থেকে এই সবগুলো কেক নিয়েছি। তাদের লোকেশন হচ্ছে গাজীপুর টঙ্গীতে। এছাড়া তারা ঢাকা গাজীপুর দুই জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকে। সো আজকে একটা ইউনিক কেক খাবো ফার্স্টে, যেটা আমি এর প্রথম ট্রাই করব, সেটা হচ্ছে ক্যান্ডেল কেক। এই ক্যান্ডেল কেকটা কিন্তু দেখতে যেমন সুন্দর, প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। এই ক্যান্ডেল কেকটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, যেখানে চারশো গ্রাম কেক থাকবে। তো সাতশো টাকা হিসেবে কেকটা আমার কাছে খুবই ভালো লাগছে অ্যান্ড ডেকোরেশনও খুবই সুন্দর, স্মুথ ডেকোরেশন। অ্যান্ড এরপর হচ্ছে আমরা আরেকটা কেক খাবো, যেটা হচ্ছে প্রিমিয়াম চকলেট পাউন্ড কেক, যেটা এক পাউন্ড কেকের প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আর আপনারা যদি রেগুলার চকলেট কেক নেন সেটার পাউন্ড হচ্ছে আটশো টাকা। তো চকলেট কেকটাও অনেক মজা, প্রতিটা লেয়ারে হচ্ছে ক্রিম দেন গানাশ দেওয়া, খেতে খুবই মজা। কেক লাভারদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আপনারা আরো অনেক অনেক অফার পাবেন টাব কেকের উপর। এরপর আপনাদেরকে দেখাই একটা কিউট কেক, যেটা হচ্ছে ভ্যানিলা। এই ভ্যানিলা কেকের পাউন্ড হচ্ছে সাতশো টাকা, বাট এটা ছিল একটা কাস্টমাইজ ভ্যানিলা কেক, এটার প্রাইস ছিল আটশো টাকা। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক অনেক মজা। অ্যান্ড এরপর দেখাবো আপনাদেরকে টাব কেকগুলো। এখানে চকলেট ওভারলোড টাব কেক আছে, যেটার প্রাইস থাকবে মাত্র মাত্র তিনশো আশি টাকা। অ্যান্ড এখানে হচ্ছে আরও ফ্লেভার পাবেন। এখানে হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক আছে, টাব কেক, যেটার প্রাইস হচ্ছে চারশো টাকা। অ্যান্ড এখানে দেখেন রসমালাই ফ্লেভারের কেকটা যেটা ছিল, টাব কেকটা, প্রতিটা লেয়ারে রসমালাই চাং ছিল, এত মজা ছিল টাব কেকগুলো, এত মজা, ট্রাস্ট মি, আপনারা মাস্ট অর্ডার করবেন। এরপর যে কেকটা, এটা হচ্ছে মাড কেক। ভাই এটার উপরে কিচ্ছু নেই, এটার প্রাইস মাত্র চারশো টাকা। আপনারা যদি কোনোটা অর্ডার না করেন, এইটা মাস্ট অর্ডার করবেন যদি আপনি চকলেট লাভার হয়ে থাকেন। এটা নিয়ে আমি আর কিচ্ছু বলতে চাই না। এটা এক বসে আমি আর মার্জিয়া মানে ঝগড়া করে খেয়ে ফেলছি, মানে কে আগে খেতে পারবে এরকম একটা অবস্থা। এছাড়া হচ্ছে আপনারা লেমন ফ্লেভার পাবেন। লেমন ফ্লেভারের কেকটা, টাব কেকটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। লেমন ফ্লেভারটাও বেশ মজা, আপনাদের যার যেটা ভালো লাগবে সেটাই নেবেন। ব্লুবেরি আছে এখানে, ব্লুবেরি টাব কেকটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। মানে আপনারা অনেক অনেক ফ্লেভারের টাব কেক পেয়ে যাবেন। এখানে পান্দান ফ্লেভার আছে, যেটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। এটাও বেশ ইউনিক লাগছে, নারিকেলি একটা স্মেল থাকবে। অ্যান্ড এখানে স্ট্রবেরি ফ্লেভারের কেক আছে, টাব কেক আছে, যেটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা আরও অনেক অনেক টাব কেকের অপশন পাবেন, মানে অনেক অনেক ফ্লেভার অপশন আছে। এখানে ড্রিম কেক আছে, ড্রিম কেকগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সব অফার প্রাইস, ঠিক আছে, রেগুলার প্রাইস না। এখন অফারে কিন্তু আপনারা এই ড্রিম কেকটা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। ড্রিম কেকটাও খুবই খুবই মজা ছিল। আরেকটা অফার হচ্ছে, আপনারা যদি চারটা টাব কেক একসাথে অর্ডার করেন, একটা টাব কেক কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। ও এখানে কিন্তু আপনারা আরেকটা কম্বো কেক পাচ্ছেন, যেখানে একটা ড্রিম কেক থাকবে, একটা চকলেট ওভারলোড কেক থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, একশো পঞ্চাশ গ্রামের উপরে থাকবে প্রত্যেকটা কেক। সো কেক লাভাররা একদমই মিস করবেন না এই অফারটা। রোমান্স ডিলাইট পেজ থেকে দ্রুত অর্ডার করে ফেলুন। গাজীপুর সহ ঢাকার সব জায়গায় ডেলিভারি পেয়ে যাচ্ছেন।